মুসলমান মাননীয় নৌসাদ সিদ্দিক জিন্দাবাদ এই নৌসাদ সিদ্দিক দিচ্ছে ডাক চোর তৃণমূল নিবাদ যাক ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট দিচ্ছে ডাক চোর তৃণমূল নিবাদ যাক এই ভাই যান ভাই যান ভাই জিন্দাবাদ এই আমাদের প্রাণের বিধায়ক মাননীয় নৌসাদ সিদ্দিক তোমায় জানাই স্বাগতম একটু দেখুন প্রথম কি দেখলাম ওখানকারের একটা উপপ্রধান মতো সম্ভবত তৃণমূলে তাকে বোম দিয়ে মারল তারপরে যে হত্যাযজ্ঞ চালালো তারাও তৃণমূল পুলিশ যাদেরকে ধরলো তারাও তৃণমূল সিবিআইয়ের হেফাজতে যে মারা গেল সেও তৃণমূল এখন সিপিআইয়ের হেফাজতে যারা আছে সবাই তৃণমূল আমি তৃণমূলটা বড় কথা নাই সবাই তো পাড়ার লোক ছিল ক্ষতিগ্রস্ত কারা হলো প্রথম দিন ঘটনা ঘটার পরে এই হত্যাযজ্ঞ চালানোর পরে বীরভূমের বাঘ কী বলেছিল তৃণমূলের বীরভূমের বাঘ আমাদের নয় তৃণমূলের রাশাই বীরভূমের বাঘ কী বলেছিল টিভি বাস্তবে মারা গিয়েছে চেষ্টা করেছিল এটাকে গুলিয়ে দেওয়ার ধরতে না পড়ে আমরা বিরোধিতা করার ফলে রেরে করে উঠার পরে তদন্ত হলো এখন অ্যারেস্ট হয়ে কারা আছে সব বুথ লেভেলের লোকেরা মমতা ব্যানার্জি তার কয়েকদিন পরে বক টুয়ে গিয়ে কি বলেছিল মনে আছে আপনাদের আনারুল শোয়েদ যদি পুলিশকে না আটকাতো তাহলে এই ঘটনা ঘটতো না তার মানে এই ঘটনাটা ওপর নেতৃত্বদের সাথে আনারুলে যে যোগাযোগটার আগেই কিন্তু কেটে দিল মুখ্যমন্ত্রী বলে দিল আনারুলের সব দোষ বক পুলিশের ক্ষমতা আছে ওই বীরভূমের বাক্যে জিজ্ঞাসাবাদ করবে আর তাহলে কে মধ্যখানে ফাঁসলো আনারুল শেখ আপনাদের পাড়াতে এই ধরনের অনেক আনারুল আছে যারা আমাদের এই প্রোগ্রামকেও ডিস্টার্ব করতে চেষ্টা করেছিল সেই সমস্ত আনারুল শেখকে বলবো দেখুন ওই বক টুয়ের আনারুল শেখের অবস্থা কোথাও এখন সিবিআইয়ের হেফাজতে আছে আপনারাও বেশি ট্যান্ডি বেন্ডি করবেন আইনের মাধ্যমে জেলের মধ্যে রাখা হবে তখন দাদা দিদি কেউ থাকবে না আরে দলের যিনি মহাপরিচালক ছিলেন মহাসচিব ছিলেন পার্থবাবু তিনি যখন ফেসে গেলেন তার দলেরই নেতা বলছে ও পার্থবাবুর বাবুর ব্যাপার পার্থবাবুই বাবুই বুঝে নেবে আমরা নাই প্রিয়বাবুর কদিন সুগার হচ্ছিল বলে চিৎকার করছিল এখন কি সুগার কমে গেল জেলের ভাত খেয়ে হ্যাঁ জেলের ভাত খেয়ে কি সুগার কমে গেল তার নাম আর নিচ্ছে না কেন কদিন সাজান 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 খুব করছিল সাজানের হয়ে সাফাই অ্যাসেম্বলি হাউসের মধ্যে গিয়ে দিল এখন অ্যারেস্ট হয়ে গেছে এখন সাজানের পাঠ বন্ধ হয়ে গেছে এই ধরনের যে কজন আসবে কদিন হই হৈ করবে সব ভুলে যাবে যার সমস্যা তাকে ঝেলতে হবে তার পরিবারকে ঝেলতে হচ্ছে আপনারা জানেন অনুব্রত বাবুর মেয়ে আর উনি এখন জেলে আছে অনুব্রত বাবুর অ্যারেস্টের এক মাস পর্যন্ত রাজ্যস্তরের কোনো নেতা অনুব্রত বাবুর মেয়েসকে যোগাযোগ করেনি হ্যাঁ কেমন আছিস না আছিস তোর বাবা জেলে আছে আমরা আছি এতটুকু পর্যন্ত সৌজন্যতার খাতিরে দেখা করেনি সন্দেশখালী শাহজাহান সম্রাট সন্দেশখালী সম্রাটের অবস্থা দেখুন উনি জেলের মধ্যে আছে আমি আপনাদের কথা বলে রাখি একটা কথা উনি তো বুক ফুলিয়ে খুব যাচ্ছেন ওনাকে যত পাম দিয়েছে উনি এখন তো ধরা দিয়ে দিয়েছেন ধরা তো তো পড়তোই তো হতেই হতো তো ও তৃণমূলের আমলে জেলে গিয়েছে ওকে জেলে বসেই তৃণমূলের ধ্বংস দেখতে হবে ও আর বাইরে বার আবার কোনো লাইন দেখতে পাচ্ছি না আমি যেটা বলছিলাম তৃণমূলের বন্ধুদের বলবো কোনো দাদা দিদি বলে দিল এই কী নাম বলছিল বিশ্বজিৎ দা এই তাই বলে দিল যে মেরে দিয়ে চলে আসলেন একটু সতর্ক থাকবেন আমি বলে যাচ্ছি আপনাদের কাছে মিথ্যা কেস দিচ্ছে আমাদের ছেলেদের নামে অনেককে অনেককে মারধর করছে আমি কিন্তু ছেলে দেওয়ার ছেলে নয় এটা মাথায় রাখবেন আমি ছাড়ব না আমি মারের বদলাম মারে নাই মিথ্যা কেসের বদলা মিথ্যা কেসে নাই কিন্তু জানিয়ে রাখছি একটুখানি জেনে রাখুন আপনারা আপনাদের নতুন এলাকা একটু জানিয়ে দিয়ে যায় যারা চারানার নেতা আছে তৃণমূলের যারা বেশি লাফাচ্ছে তারা কানে একটু ঢুকিয়ে দিয়ে যায় আমি বলে দিয়ে যাচ্ছি আমি পুলিশের সহযোগিতা নিয়ে মিথ্যা কেস দেবেন আমাদের ছেলেদেরকে জামিন করাবো ডায়মন্ড আবার কোর্টে যাবো নাম জামিন হলো না জজ কোর্টে যাবো জামিন যদি না হয় হাইকোর্টে গিয়ে জামিন করাবো ওখানেও যদি জামিন না হয় সুপ্রিম কোর্টে জামিন করিয়ে মালা পরিয়ে বাড়িতে আমার ছেলেকে পাঠাবো আপনাদের বলে রাখি ভয় পাবেন না পুলিশ তারা কাটালে ছুটবেন না কেউ ছুটবেন না রাত পুলিশ আসবে না আসবে কেউ ছুটবেন না পুলিশ আসলে এখন তো শীতকাল নয় এখন গরমকাল এখন মোটা কাপড়ের দরকার নাই পুলিশ আমি শীতকালের সময় বলেছিলাম পুলিশ আসলে বলবেন একটু বাবু দাঁড়ান কম্বলটা নেই বুঝতে পারছেন না আমি দায়িত্ব নিয়ে বলছি ছুটাছুটি করবেন না অন্যায় করবেন না নাই পথে থাকবেন সংবিধানের গণ্ডির মধ্যে থাকবেন কোনো আদালত আপনাকে আটকে রাখতে পারবেন না আদালতে গিয়ে জজেদের মাধ্যমে আপনাদের জামিন করি আপনাদের বাড়ি পৌঁছে দেবো আমরা ধরে নিলাম পুলিশ তুলে নিয়ে যাবে মিথ্যা মামলা দিয়ে পুলিশ তুলে নিয়ে যাবে কিছু বলবেন না চলে যাবেন হাও মাও কিচ্ছু করবেন না পুলিশের অনেক দেবেন মাল খাওয়ার জন্য আবার রেডি থাকে বলে পয়সাতে ছেড়ে দেবো ওই সবে দেবেন না ও টাকা আমাদের দিয়ে দেবেন পার্টি চালাতে অনেক কষ্ট হচ্ছে আমরা পার্টি চালাবো যে টাকা পুলিশকে দিতে চাইবেন ও টাকা আমাদেরকে দিয়ে দেবেন বলে রাখি আপনাদের পুলিশ রাত্রে যদি তোলে সকালবেলা তো বাড়াই আপনার কোর্টের নাম কি কোর্ট কোথায় আপনাদের কোড কোথায় বা মনে রেখেছেন তো হ্যাঁ এবার উকিলদের নাম্বারগুলো মুখস্থ করিয়ে দেবো আপনাদেরকে তো আপনাদের যদি ধরে আমাদের নেতৃত্বদেরকে জানাবেন শাহাদত ভাই আছে অঞ্চল নেতৃত্ব যারা আছেন জানাবেন মালিক ভাই আছে আমাদেরকেও জানাবেন শুধু একটা কথা ঘরের লোককে বলে রাখবেন আধার কার্ডের জেরক্সটা যেন আমাদের কাছে পৌঁছে দেয় এতটুকু কাজ করবেন আর কিচ্ছু আপনাদের করতে হবে না দায়িত্ব নিয়ে বলছি আমি দায়িত্ব নিয়ে বলছি আপনাকে পুলিশ কোর্টে তোলার আগে কালো কোর্ট পরিয়ে উকিল আপনাকে জামিন করানোর জন্য আমি কোর্টে দাঁড় করিয়ে রাখে দেব ভয় আছে কারো কারো ভয় লাগছে আরে জেল আপনার কোনোদিন জেলে গিয়েছেন একবার জেলে যাবেন শোনেন আপনাদের বলি একবার জেলে যাবেন এই জেলের ভয় দেখাই না মিথ্যা কেস দেবো কেস দেবো সব ভয় কেটে যাবে আমাকে যখন তুলেছিল আমি তো তখনও জানিনি নি ওয়ান ফিফটি ওয়ান দিচ্ছে বা ওয়ান ফিফটি ওয়ান কী জিনিস সত্যি আমি জানতাম না আমি এবার আমাকে নিয়ে যে রেখেছে আমি একটা অফিসারকে বলছি ও স্যার বলছে কি আজ কদিন রাখবে আট দশ দিন না তার আগে ছেড়ে দেবে আমাদের ফুটপুরসিবি একটা জলসা আছে তো তার আগে ছেড়ে দেবে তো বুঝতে পারছেন না বই আমি তো একবার জেল খেড়ে নিয়েছি শুধু ফোনটা থাকবে না বাকি ওখানে গেলে অনেক ধরনের মানুষের সাথে মিশতে পারবে রাজনৈতিক জ্ঞান অনেক হয়ে যাবে বুঝতে পেরেছেন আমার তো মনে হয় দক্ষ রাজনীতিবিদ হতে গেলে একবার জেল থাটা দরকার তো যেটা বলছিলাম আমাদের ছেলেদের জন্য আমি যদি মিথ্যা কেস দেয় আমি জামিন করিয়ে নিয়ে আসবো আমরা আইএসএফ তাদেরকে জামিন করিয়ে নিয়ে আসবে মিথ্যা কেস কতদিন টিকবে বছর চার বছর তারপরে ডিগ্রি পেয়ে যাবে অর্থাৎ কেস ডিসমিস হয়ে যাবে আমরা কি ছেড়ে দেবো নাকি তারপরে বলেছি পাঁচ টাকার পেনের খোঁচা দেবো আমরা দেখব আমার এই ভাইটার নামে কে মিথ্যা কেস দিয়েছে সে যদি মিথ্যা আমি এইকে জামিন করিয়ে নিয়ে এর কেসকে ডিসমিস করানোর পরে মানহানি মামলা করব। ছাড়বো না মানহানি মামলা করব। আমার এই ভাইয়ের নামে যে মিথ্যা কেস দেবে এবার যে কেসটা দিয়েছিল দেখব মানহানি মামলা দু রকমের হয় একটা হচ্ছে আর্থিক ক্ষতিপূরণ আর একটা হচ্ছে জেল জরিমানা জেল দেখব যদি অর্থশীল হয় বৃত্তশীল হয় ও ব্যাটাকে জেলের দেবো ক্রিমিনাল ক্রিমিনাল তো ক্রিমিনাল নেব আর ওর যদি দেখি টাকা কম আছে গরিব মানুষ ওই দাদা দিদিদের কথাই হই হই করছিল ওর আর্থিক জরিমানা ওকে গায়ে দেব যে গরিব হবে তার জন্য টাকার ফাইন হবে আর যে বড় লোক হবে তার জন্য জেল খাটাবো ছাড়ব না ভাই তুমি এখন দাদা দিদির কথা শুনে আমার ভাইটাকে কেস দেবে নওশাদ সিদ্দি তাকে ছাড়বে না বলে দেবেন আপনাদের পাড়ায় খবর পাঠিয়ে দেবেন তৃণমূলী বন্ধুদের হ্যাঁ গণতান্ত্রিক দেশ যাকে যার ভালো লাগবে করুক দিনের শেষে প্রতিবেশী এটা মাথায় রেখে রাজনীতি করুক যদি মনে হয় অমুকের ক্ষমতা নিয়ে অমুক করে দেবো শাহজান শেখ সম্রাট ছিল এখন কি হচ্ছে চাপরাশি হয়ে গেছে বুঝতে পারছেন না কতদিন এই ক্ষমতাটা ভোগ করেছে মাত্র এগারো বছর দু সালে জ্যোতিপ্রিয় মল্লিকের হাত ধরে দলে দু হাজার চব্বিশ স্বল্প দিনে অনেক ইনকাম করেছিল এখন জেলের ভাত খেতে হচ্ছে এর পরে তিহারের ভাত খাবে ধৈর্য ধরো তাহলে আমার ভাইদেরকে যারা ডিস্টার্ব করবে তাকে আমরা ছাড়বো না যেটা আবারও বলছিলাম আমি তৃণমূলই বন্ধুদের বলবো কোনো দাদা দিদির কথা শুনে মারামারি হানানিতে জড়িয়ে পড়বেন না দিনের শেষে ক্ষতিগ্রস্ত আপনি হবে আপনার এলাকার মানুষই হবে